আরও এক মাসের জন্য ভারতের উড়োজাহাজের ওপর আকাশসীমা নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তান। এতে ভারতের বাণিজ্যিক ফ্লাইট, নিবন্ধিত উড়োজাহাজ, এমনকি সামরিক বিমানও পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। ইসলামাবাদ শুক্রবার এই নির্দেশনা জারি করে। উত্তেজনা শুরু হয় কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর। ঘটনাটির জেরে ভারত সিন্ধু নদী পানি চুক্তি স্থগিত করে। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। প্রথমে এক মাসের জন্য জারি করা এই নিষেধাজ্ঞা ইতোমধ্যে কয়েক দফা বাড়ানো হয়েছে। সর্বশেষ বৃদ্ধির ফলে টানা দুইশো দশ দিন ধরে পাকিস্তানের আকাশসীমা ভারতের জন্য বন্ধ থাকছে। এদিকে সংঘাত আরও ঘনীভূত হয় চলতি মে মাসের শুরুতে। ছয় ও সাত মে ভারত পাকিস্তানের কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। জবাবে ইসলামাবাদ অপারেশন বুনিয়ানুম মারসুস নামে পাল্টা হামলা চালায়। পাকিস্তানের দাবি, তারা ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফালও রয়েছে। প্রায় সাতাশি ঘন্টা টানা সংঘর্ষ চলার পর দশ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। এর আগেও এমন ঘটনা ঘটেছে। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ এবং দুই হাজার উনিশ সালের পালওয়ামা সংকটে পাকিস্তান ভারতের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছিল। প্রতিবারই ভারতের বিমান খাত বড় ধরনের ক্ষতির মুখে পড়েছিল। পাকিস্তানের সর্বশেষ সিদ্ধান্তে ভারতের এভিয়েশন খাতে আবারও ব্যাপক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।